পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, উত্তেজনা বাড়ালে মোদিকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করবে।
জি। এই যে পহেলগামে যে হামলাটা হয়েছে, এর মধ্যে কিন্তু ভারতীয়রাও জড়িত।
কাশ্মীর সীমান্তে সেনাদের মধ্যে ফের গোলাগুলি।
আপনি কিভাবে ধরবেন যে পাকিস্তানের যে ওই জঙ্গিগুলি এটা পাকিস্তান সরকারের মদতপুষ্ট বা এরকম? তো ইসরায়েল হচ্ছে তাদের খুব আনন্দদায়ী একটা প্রেমিকার মতো।
সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে
আমি ফমদেলোয়ার হোসেন।
আমি কাজল হায়দার। দেলোয়ার ভাই, আমি দেখতেছিলাম আপনি খুঁটিয়ে খুঁটিয়ে নিউজগুলো পড়তেছেন। আমরা দর্শককে জানিয়ে দিতে চাই এবং সঙ্গে আপনিও জানেন, গতকাল আমরা যেখানে শেষ করেছিলাম ওখান থেকে বাধ্য হয়ে আমরা এটাকে আরো বাড়াচ্ছি।
হুম।
কারণ হচ্ছে এই দুইটা বিষয়ে আরো আপডেট তথ্য সামনে এসেছে।
জি জি।
যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে দুইটা খুবই গুরুত্বপূর্ণ খবর।
হুম
একটি হচ্ছে ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফার আলোচনা চমকপ্রদ হয়েছে, মানে আরো বিস্তারিত জানা গেছে, ডিটেলস আজকে সকালে এবং গতকাল রাতে যার যার দেশ থেকে জানানো হয়েছে।
হুম হুম
আরেকটি হচ্ছে, এটা একটু ইন্টারেস্টিং, মোদিকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করবে, এটা পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছে।
হুম।
তা আমি আপনার আলোচনার সুবিধার্থে কিছু পয়েন্ট আপনাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। প্রথমে হচ্ছে যেটা বললাম, পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন উত্তেজনা বাড়ালে মোদিকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করবে, একটা পলিটিক্যাল স্টেটমেন্ট।
জি জি।
দ্বিতীয় হচ্ছে ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে যুক্তরাষ্ট্র স্পষ্ট বার্তা। এর আগে আপনি বলেছিলেন, দর্শকরাও জানেন যে ট্রাম্প অনেক আগে একটা কথা বলে দিয়েছে, কিন্তু আজকে সকালে রয়টার্সে একটা রিপোর্ট দেখেছে, একদম লেটেস্ট তারা একটা স্পষ্ট বার্তা বলে দিয়েছে কি কি করতে হবে না করতে হবে।
হুম
আর আরেকটি হচ্ছে আপনার কাশ্মীর সীমান্তে সেনাদের মধ্যে ফের গোলাগুলি, এটা সম্ভবত চতুর্থ দিন রাতে ঘটনার পর থেকে, 22 তারিখের ঘটনার পর থেকে গোলাগুলি হচ্ছে।
হুম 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 হুম।
আর ইরানের বিষয়টা আপনাকে বললাম, এবং ইরানের বিষয়ের সাথে আরেকটা যে বিষয় আপনি আলাপ আলোচনা করেন সেটা হচ্ছে তাদের বন্দরে যে হামলা হয়েছে সর্বশেষ 40 জনের মতো নিহত হয়েছে।
জি। হুম।
তা আমরা প্রথমে পাকিস্তানের আর ভারতের উত্তেজনা নিয়ে একটু কথা বলতে চাই।
একটা বিষয় যেটা এখানে যে আমি অগ্রগতিগুলি, মানে এই যে ফলো আপটা, পহেলগামে যে হামলাটা হয়েছে, সন্ত্রাসী হামলা হয়েছে, এর মধ্যে একটা জিনিস আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, যেটা আসলে আমরা গতকালও কিছুটা বলতেছিলাম, আমাদের আগের আলোচনায় কিছুটা বলতেছিলাম, সেটা হচ্ছে যে আসলে কাশ্মীর নিয়ে এই যে ভারত পাকিস্তানের যে এই যে দ্বন্দ্ব এবং কয়েক বছর পর পরই একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়া, এগুলিতে আসলে পশ্চিমা বিশ্ব বা অন্য অন্য দেশে এরা কিছুটা বিরক্ত বটে। আমার কাছে যুক্তরাষ্ট্রের যে স্পষ্ট বার্তাটা দিছে এবং সেখানে কিন্তু বলতেছে যে উভয় পক্ষকে দায়িত্বশীল সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছে।
একটু কড়া হবে একটা, হ্যাঁ, একটা কূটনীতিক করা ভাষা এটা,
একটু এর আগের রিয়াকশন, হ্যাঁ, এর আগের রিয়াকশনটা ছিল এরকম যে আমরা মনে করতেছি তারা দায়িত্বশীল, হ্যাঁ, তারা উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বিষয়টাকে ইয়ে করবেন।
বা আশা করতেছি, হ্যাঁ, এটা দায়িত্বশীল,
আর এখানে কিছু কিছু জিনিস দেখেন এসেছে, সেটা হচ্ছে যে আমরা এর আগের আলোচনা যদি আমরা এর গিয়ে নতুন বিষয়টা বলি, সেটা হলো যে উত্তেজনা বাড়ানোর একটা প্রক্রিয়াগত ব্যাপার কিন্তু চলমান আছে। এই যে লাইন অফ কন্ট্রোল LOC, মানে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মাঝখানে একটা রেখা আছে, যেই রেখাটা সম্ভবত আপনার ওই 1965 সালের পরে এটা ঠিক করা হয়েছিল।
রাইট,
তো সেখানে ওই LOCর এখানে গোলাগুলি করা হয়েছে এবং যেটা বলা হয়েছে সেটা হলো যে ভারতের দিক থেকে বলা হয়েছে যে পাকিস্তানি সৈন্যরা সেনা চৌকিগুলো থেকে কোনো উস্কানি ছাড়াই গুলি চালানো হয়েছে, এটা বলছে ভারতীয় সেনা কর্মকর্তা। এটা জম্মু কাশ্মীরের পুঞ্চ এবং কুপওয়া জেলায়, এবং পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এই একটা জিনিস। আর কিছু রিপোর্ট আছে, আমার মনে হয় দর্শকরাও জানেন, আপনিও জানেন, সেটা হচ্ছে যে যেমন পশ্চিমবঙ্গের যে আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকায় কিন্তু স্পষ্টতই উল্লেখ করা হয়েছে আজকের সংখ্যাটাতে এবং গতকালকের সংখ্যাটাতে যে এই যে পহেলগামে যে হামলাটা হয়েছে এর মধ্যে কিন্তু ভারতীয়রাও জড়িত। যে বিষয়টা এমন না যে ওই পত্রিকায় স্পষ্টভাবে বলা হয়েছে যে এটার মধ্যে ভারতীয় অংশও আছে, পাকিস্তানের একটা পার্ট আছে, পাকিস্তান থেকে কিছু, তারা বলতেছে পাকিস্তান থেকে কিছু যোগ দিয়েছে, কিন্তু ভারতীয় মানে এটা তারা এইভাবে বলছে যে পাকিস্তান থেকেও জঙ্গিদের সাথে যোগ দেওয়া হয়েছে। তার মানেটা কি? মানে তার মানেটা হচ্ছে যে এটার মধ্যে ভারতীয় পার্ট একটা আছে,
মানে ইনভলভমেন্টটা এখান থেকেই গেছে।
এখান থেকে গেছে, সেখানে পাকিস্তানিরা যোগ দিয়েছে। তো যাই হোক, আমরা কথাটা হলো জঙ্গি বা সন্ত্রাসী আক্রমণের তো আমরা সবসময় বিপক্ষে, কিন্তু আসলে কাজল আমার কাছে যে জিনিসটা একটু অদ্ভুত লাগে, মানুষ সম্ভবত বা মিডিয়াগুলি সম্ভবত মানে উত্তেজনা ছড়ায় দিতে পছন্দ করে। এটার পিছনে কি শুধুই বাণিজ্যিক চিন্তা থাকে যে এটা নিয়ে মানুষ অনেক পড়বে, আমাদের ভিউ বাড়বে, আমরা আরো বেশি লাভবান হব?
এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম আপনাকে একদম।
না, আপনি খেয়াল করেন, আমি আরেকটু শেষ করি তারপরে বলি, সে বলেন। সেটা হচ্ছে কি, দেখবেন যে ভারত পাকিস্তানের যে কোনো উত্তেজনার সময় কিছু কিছু জায়গায় এই ইউটিউবে এবং পত্রপত্রিকায় আপনার কোন দেশের কত সৈন্য আছে, কোন দেশের কতগুলি রকেট আছে, কোন দেশের কতগুলি যুদ্ধ বিমান আছে, এই সমস্ত হিসাব নিকাশ চলে আসে। তার মানে আমরা কি চাই বলেন তো?
এখন দেখা যাচ্ছে মাঠের চাইতে সাইবার ওয়ারটা বেশি হচ্ছে, আপনি যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তো আমরা কি দেখতাম, আপনি ফেরত যান 20-25 বছর আগে এই উত্তেজনা তো ছিল, তখন কি হতো আপনার চায়ের আড্ডায় খুব বেশি হলে পত্রিকা দিয়ে একটা কলাম আসতো, কিন্তু এখন কি হচ্ছে, যেহেতু এই যে মোবাইল ফোন নেটওয়ার্ক সারা পৃথিবী আপনার হাতের মুঠোয়, এক ক্লিকে আপনি দেখে ফেলতে পারতেছেন।
জি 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 হ্যাঁ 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 জি জি ভিউ বাণিজ্য
এখন ওই যে আপনি ভিউ বাণিজ্য বললেন, ভিউ বাণিজ্য বলার জন্য আমি একটা প্রতিষ্ঠান, আপনি একটা প্রতিষ্ঠান, যত চটকদার, মানে যত না ভারত পাকিস্তানের সীমান্তে উত্তেজনা, আমার মনে হয় মোবাইলের ফেসবুক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, ওখানে বেশি উত্তেজনা।
এর চেয়ে বেশি উত্তেজনা। একটু উল্লেখ করি, একটু অন্যরকম বিষয়টা একটা উল্লেখ করা দরকার, সেটা হলো যে আমি মনে করি সবচেয়ে স্মার্ট প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। উনি কিন্তু গতকাল একটা কথা বলছেন যে আমরা নিজের থেকে কোনো কিছু বলতে যাব না, যদি তারা কেউ আমাদের প্রতিক্রিয়া চায় বা আমাদের কোনো বিষয় চায়, হস্তক্ষেপ চায়, তখন আমরা সেটা নিয়ে আমরা প্রতিক্রিয়া দেখাবো, আমরা নিজের থেকে কোনো আগ বাড়িয়ে কথা বলতে যাব না। That is very smart এবং বাস্তবসম্মত আমার কাছে যেটা মনে হয় এইটাই হচ্ছে বিষয়। তো এই উত্তেজনা নিয়ে আপনি কথা বলতেছিলেন বা আমরা কথা বলতেছিলাম যে আমরা উত্তেজনাটাকে বাড়ায় দিতে চাই কি না। গতকাল কিন্তু বিলাওয়াল ভুট্টোও বলছে এবং খুব শক্তভাবে বলছে যে কোনো ছাড় দেওয়া হবে না এসে। আসলে এটার ভিতরে, এগুলির ভিতরে ব্যক্তিগত প্রতিক্রিয়া, যেমন কিছু কিছু জিনিস যে আমার দেশের উপরে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এই ধরনের বিষয় যখন থাকে এটার একটা নর্মাল প্রতিক্রিয়া হয়, আবার এর পিছনে কিন্তু অন্য কিছু বিষয় থাকে।
আপনি যেটা পলিটিক্যাল স্ট্যান্ড,
হ্যাঁ, পলিটিক্যাল স্ট্যান্ড। আমি বলতেছি কি যে কথার কথা এমন একটা অভিযোগ ওঠে যে ওই সময় যখন ভারত পাকিস্তান ক্রাইসিস তৈরি হইলো উনি তো কোনো কথাই বললো না, উনি তো একটা স্টেটমেন্ট দিল না, এই যে বিষয়গুলি, তো এগুলি কিন্তু একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজির মধ্যেও পড়ে যে আমি এটা অমুক করতে হবে তমুক করবে।
ধরেন আপনি ইমরান খানের দল করেন, আমি ভুট্টোর দল করি, আমি কথা বলছি, তখন যখন ইস্যু আসবে ইমরান খান, আপনি তো কোনো কথা বলেন, তখন নিশ্চুপ ছিলেন, সময় আপনি চুপচাপ ছিলেন, আপনি তাহলে কি ভারতের সাপোর্ট করেন এই অন্যায়ের বিরুদ্ধে?
ওই সময় তো জাতীয় সংকটের সময় আপনি কোনো ভূমিকা রাখেন না।
মানে এই ধরনের নিজের রাস্তা ক্লিয়ার করার জন্য অনেক সময় স্ট্যান্ডের মতো কথাবার্তা বলতে।
মানে মানে ওই পরিস্থিতির ইয়েগুলি, সুযোগগুলি নেওয়া, নিজেদের স্ট্যান্ডটা ইয়ে করে রাখা। এবং আমি যে জিনিসটা দেখি বা এটা আপনি স্বীকার করবেন যে মানে আসলে দায়িত্বশীলতার মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে না, সবাই উত্তেজক কথাবার্তা বলে। এটা এটা আমার কাছে মাঝে মাঝে একটু অদ্ভুত লাগে যে কেউ কেউ তো বলবে যে আরে ভাই এত ঝামেলা কেন করতেছো, এই জিনিসটা তো এরকম। আর এখানে যে হামলাটা যে হইছে সেগুলিকে আমি আরেকটা প্রসঙ্গ আমি আপনার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, মনে করেন এই যে আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে ইউক্রেনের যুদ্ধে একজন বাংলাদেশিকে পাওয়া গেছে যে রাশিয়ার হয়ে যুদ্ধ করছে। আচ্ছা, তার মানে কি বাংলাদেশ রাষ্ট্রগতভাবে এই রাশিয়ার পক্ষে যুদ্ধ করতেছে?
নো নো নো, নেভার, না,
বিষয়টা তা না। এখন মনে করেন এরা বলতেছে দুইজন পাকিস্তানি জঙ্গি, দুইজন ভারতীয় জঙ্গি, দুইজন বাংলাদেশি জঙ্গি, তিনজন অমুক জঙ্গি। আসলে জঙ্গিদেরকে এরকম পরিচয় হয়?
আইডেন্টিফাই তো এভাবে হয় না, অবশ্যই না।
এটা কি মানে কি এখানে পাকিস্তানের মানে বলা হচ্ছে কি বা ভারতীয় পত্রিকায় বলা হচ্ছে যে স্থানীয় জঙ্গি ছিল দুইজন মাত্র, অন্যরা পাকিস্তানি। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যেটা, পাকিস্তানি জঙ্গি মানেই কি পাকিস্তান
তান থেকে আসার ভাবে ইয়াস ইয়াস এই করছে,
রাষ্ট্রীয়ভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করছে এরকম কোনো কিছু? তাহলে যদি ওইটা হয় তাহলে ভারতীয় জঙ্গি যারা ছিল তাহলে ন্যাচারালি তারা ভারতের সরকারের প্রতিনিধিত্ব করতেছে।
হ্যাঁ তারা ভারতীয়, মানে একটা ঘটনা ঘটছে আমি তকমাটা লাগাই দিলাম। হ্যাঁ
বিষয়টা এরকম, আমি কথার কথা, যেমন আমি আপনি কথা বলতেছি এখানে, তাই না?
হ্যাঁ,
আমি আপনি কথা বলতেছি, এই কথা কি এটা বাংলাদেশ সরকারের কথা? এটা তো হলো আমরা একটা জেনারেল ভিউ, আমরা একটা কথা বলতেছি, এটা দায়িত্বটা টোটালি আমাদের বা খবর সংযোগের।
না অবশ্যই না, ভিউ
তাহলে এখানে মনে করেন আপনার পহেলগামে এই যে জঙ্গিটা পাওয়া হচ্ছে, ভারত বলতেছে যে এটা পাকিস্তানের ইয়ে আছে, আপনি প্রমাণটা কি? আপনি কিভাবে ধরবেন যে পাকিস্তানের যে ওই জঙ্গিগুলি এটা পাকিস্তান সরকারের মদত পুষ্ট বা এরকম?
আপনি প্রমাণ দেন,
না না, তাহলে প্রমাণ ছাড়া আপনি এই ধরনের একটা কথা কিভাবে বলতে পারেন?
কিভাবে বলতে পারেন? এমনও তো হতে পারে আপনার এটা ক্রিয়েট করছেন একটা নাটক স্ক্রিপ্ট, ওই যে গতকাল যেটা বললাম আপনার ইমেজ সংকট, আপনি মোদি, আপনার ইমেজ সংকট হচ্ছে আমি একটা ওই যে কাশ্মীর হচ্ছে দাবার গুটির চাল,
হইতে পারে, হইতে পারে, হইতে পারে। এই পহেলগামের এই হামলার সাথে এই যে বলা হচ্ছে পাকিস্তান জড়িত, হ্যাঁ, আবার ভারতীয় জঙ্গি আছে, তাহলে ভারতীয় জঙ্গি, ভারতীয় নাগরিক আছে, মানে জঙ্গিদের মধ্যে ভারতীয় নাগরিকও আছে, তার মানে কি ভারত জড়িত? বিষয়টা এরকম বলা ঠিক না।
অবশ্যই না, এটা তো ব্যক্তিগত বা গোষ্ঠীগত কোনো একটা ব্যাপার সবসময়,
একটা ব্যাপার, তাদের একটা ব্যাপার। এটা বাংলাদেশ থেকে একটা ছেলে চাকরি করতে গেছে রাশিয়াতে, ওখানে গিয়ে সে বেতন টেতন পাচ্ছে না, তারা অফার করা হয়েছে তুমি যদি যুদ্ধ করতে গেলে অনেক টাকা পাইবা, ও ইউক্রেনে গিয়ে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে।
বা সেও জানে না সে মাদক যে মানব পাচারকারী চক্রের পড়ে সে ভালো চাকরি করতে গিয়ে তাকে যুদ্ধে পাঠাই দিছে, তাই তো হতে পারে।
চক্রের এসে হ্যাঁ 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 যুদ্ধে পাঠায় দিছে, সে টাকার জন্য গেছে। জি জি জি,
আচ্ছা দর্শক, দেলোয়ার ভাই, আমরা এখন ওই দ্বিতীয় আলোচনায় চলে যাব। এটা হচ্ছে আপনি জানেন যে ইরানে পরমাণু পরিকল্পনা নিয়ে কর্মসূচি বলেন পরিকল্পনা নিয়ে তৃতীয় দফা আলোচনা গত হয়ে গেছে।
গত শনিবার হয়েছে। জি
এখন গতকালে সামান্য কিছু আমরা আজকে কিন্তু বিস্তারিত সব জায়গায় বিশ্ব মিডিয়ায় বলেন, ইরানি যে মিডিয়া সব মিডিয়ায় মোটামুটি এসে পড়ছে কি আলোচনা।
জি জি
এবং আমি যদি মোটা দাগে বলতে চাই তাহলে ওখান থেকে বলা হচ্ছে যে তৃতীয় দফা যে আলোচনা হয়েছে এখানে এটিকে চমকপ্রদ, মানে কি আগের আলোচনা ছিল আনুষ্ঠানিকতা, কিন্তু এখানে অনেক বিষয় আলোচনা হয়েছে যে আলোচনাকে আরো বাড়ানো যেতে পারে, এই ধরনের রসদ খুঁজে পাওয়া গেছে।
জি জি এক
মানে একটা আমরা তো বলতেছি, সবাই বলতেছে যে আলোচনা কোনো এন্ডিং না, সময় ক্ষেপণ, কিন্তু তারা বলতেছে না, তৃতীয় দফা যে আলোচনাটা হলো এটা আমাদের সামনে পথ চলাতে দুই দেশে এগিয়ে নিয়ে, মানে একটু পজিটিভ সাইন বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে কি, এই আলোচনাটার মধ্যে প্রথম দুই দফায় আলোচনার পরে গত শনিবার যে তৃতীয় পর্যায়ের আলোচনা হয়েছে, আপনি জানেন যে এর আগে, এই শনিবারের আগে বুধবারে ওই না না মাঝখানে ইয়ের পরে সিদ্ধান্ত অনুযায়ী টেকনিক্যাল লোকজন এই বিষয়টার সাথে যুক্ত হয়েছে।
আগে ওমানে মাসকাটে পরে লো ইয়া
যুক্ত হওয়ার পরে এটা হচ্ছে শনিবারের আগে বুধবারে, তো ওই বুধবারে এটা যুক্ত হওয়ার পরে যেটা এখন একজন এর আগে আমরা ইরানের পক্ষ থেকে Abbas Araghchi র নাম শুনছিলাম যে উনি এই বিষয়গুলি ইয়ে করতেছিলেন।
বুধবার
তো এখন ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফা যে আলোচনাটা হয়েছে সেখানে যুক্ত হয়েছেন নতুন করে যে মুখপাত্র, উনি হচ্ছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনীতি বিষয়ক উপমন্ত্রী মাজিদ তাখত রাভানচি। তো উনি বলতেছিলেন যে ওমানের আলোচনা, আগের দুটি আলোচনা মাসকাট রোমে সম্পর্কে উনি রিপোর্ট দিচ্ছেন। উনি বলতেছেন যে প্রথম দুটি আলোচনা ছিল সাধারণ এবং এখনই এবারে ওই যে বিস্তারিত বিষয়গুলির ভিতরে ঢুকার একটা সুযোগ হয়েছে।
সুযোগ হয়েছে,
তবে আমার কাছে ওনার যে কথাগুলি যেটা বলছে এটা আমার কাছে ন্যাচারাল মনে হয়েছে। আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে আমরা যখন স্টেপ বাই স্টেপ ধারাবাহিক আলোচনার ভিতরে যাব, তো যখনই আলোচনার সংখ্যাটা বাড়বে ধীরে ধীরে, তখন এটার মধ্যে ইফেক্টিভনেসটাও বাড়বে।
বাড়বে,
তবে একটা কথা তাখত রাভানচি যেটা বলেছেন সেটা হচ্ছে যে উনি বলতেছেন যে এই আলোচনার মাধ্যমে ইরান তার অর্থনীতি এই আলোচনা অনুযায়ী স্থির করবে না এবং সতর্ক দৃষ্টিভঙ্গি বজায় রাখবে। এখন এই যে কথাটা, এই কথাটা আমি একটুখানি দ্বিমত করি, সামান্য একটু। কি সেটা? সেটা হচ্ছে যে পরমাণু কর্মসূচির বিষয়টা নিয়ে যুক্তরাষ্ট্র কিন্তু বেশ কিছু অর্থনৈতিক অবরোধ ইরানের উপরে চাপিয়ে দিয়ে রাখছে এবং আমরা জানি যে এই আলোচনাটা কিন্তু হচ্ছে যে এই অর্থনৈতিক অবরোধগুলো যুক্তরাষ্ট্রের দিক থেকে ইজ করে দেওয়া হবে, উঠে ফেলা হবে।
দিয়ে আসতেছে, দিয়ে এটা বছরের পর বছর উঠে ফেলা হবে যদি তুমি ওই তোমার ওই ক্ষেত্রে সরে আসো কর্মসূচি, ওই যে যেটা 2016 সালে।
হ্যাঁ, মানে মানে একটা জিনিস হলো যেটা, সেটা হলো যে আমেরিকার টেনশন, আমেরিকা বা পশ্চিমা বিশ্বের টেনশন হচ্ছে যে ইরান যদি পরমাণু,
আপনি খোলাখুলি বলেন না যে ইসরায়েলের টেনশন হচ্ছে এখানে তো, কেন স্বার্থ ইসরায়েলের বলার কিছু নাই,
না না অবশ্যই ইসরায়েলের স্বার্থই তো দেখতেছে, ইসরায়েলের স্বার্থই তো, এটা তো নতুন করে বলার কিছু নাই। এখন বলেছে ইসরায়েল হচ্ছে তাদের খুব মানে কি বলবো আনন্দদায়ী একটা প্রেমিকার মতো, <laughs> মানে তা সে যেটা বলবে ঘরের বউয়ের চাইতেও বিশাল, মানে তার ভূমিকা বিশাল পাওয়া গেছে।
প্রেমের মতো বলবে সেটাই বিশাল পাওয়ার থেকে ভূমিকা।
সে হলো আনন্দদায়ী একটা প্রেমিকা, তার কাছে টাকা আছে, টাকা আছে, টাকা তো একটা বিষয়, অর্থনীতি চলতে পারবে না।
টাকা ছাড়া তো আপনি চলতে পারবেন না।
এই যে বিষয়টা, সুতরাং ইসরায়েলের স্বার্থের জন্যই তারা যেটা চায় সেটা এনশিওর হইতে চায় যে ইরান তার পরমাণু কর্মসূচিটাকে এমন কোনো জায়গায় নিয়ে যাবে না যেটা ইসরায়েলের জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিবে। ইসরায়েল ইহুদিরা দেখেন আপনি, ইসরায়েল সবকিছুই পারে, শয়তানি ফাজলামি গুঁড়ো মানে বিভিন্ন রকমের গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগানো, ইয়ে করা, আক্রমণ করা, উল্টো যুদ্ধক্ষেত্রে কিন্তু আসলে ইহুদিরা আসলে অত বেশি ইয়ে না, ঐতিহ্যশালীর বিষয় না, তাদের টাকা পয়সার ব্যাপার আছে।
আপনি ঐতিহ্যশালী বলতে আপনি ছোট্ট একটা আপনাকে কথা বলি, আমি একটা আর্টিকেল পড়তেছিলাম, গাজা নিরস্ত, গাজায় কিছু নাই, ওখানে হামলা চালাতেও আমেরিকার সাহায্য নেওয়া হয়েছে, ন্যাটোকে সাথে রাখতে হয়েছে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 ওরা জানে।
তাহলে ও
এই কারণে ওদের টেনশনের জায়গাটা হচ্ছে যে এই যে আলোচনাগুলি ইরানের একটা জিনিস হলো যে ইরানের পরমাণু, ইরান বলতেছে আমাদের পরমাণু কর্মসূচিটা সাধারণ মানুষের উন্নয়নের জন্য, মানুষের কিছু হ্যাঁ শক্তির যোগানদার, এগুলির জন্য তারা এটা করবে।
ইরান জন্য যতটুকু প্রয়োজন হয়
কিন্তু এটা পশ্চিমা বিশ্ব বিশ্বাস করতে রাজি না। তারা দেখতে তোমরা কি করতেছো, দেখবো দেখবো দেখবো, এই যে বিষয়টা, এটা হচ্ছে মূল জিনিস।
ঘরে ঢুকে। এবং আপনি লক্ষ্য করছেন, দর্শকরাও জানেন, নেতানিয়াহু কিন্তু একটা দেশকেই সব সময় ভয় পায় এবং সে স্বীকারও করে ইরান তাদের জন্য থ্রেট।
জি হ্যাঁ,
মানে থ্রেট বলতে সে মিনও করে, ভয়ও পায়, এবং এই জন্য যুক্তরাষ্ট্রকে সে আপনি বললেন যে প্রেমিকা,
না <laughs> মানে আনন্দদায়ী প্রেমিকা, স্পেশাল আনন্দ দেয়।
প্রেমিকা, এই জন্য তাকে এক কথা লেলিয়ে দেয়।
শুধু আমেরিকা না, পশ্চিমা বিশ্বই তার উপরে এটা ইয়ে করে।
পশ্চিমা বিশ্বই
আর বিষয়টা হয়েছে কি যে মানে এই যে আমি যেই জিনিসটা বলতেছিলাম তখন, যে ইরান তার অর্থনীতি এই আলোচনার উপর নির্ভর করবে না। তবে এই আলোচনায় যদি সত্যিকার অর্থে আমরা ধরে নেই যে আমেরিকা বললো যে আমি এগুলি উঠায় নিব, তুমি তাহলে তুমি এটা ডিটেলসে জানাও যে তোমার পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচিটা কোন লেভেলে আছে। তো সেটা যদি এরকম ইরান যদি এগ্রি করে, ঠিক আছে, যদি এগ্রি করে যে মানে আমার মনে হয় না এগ্রি করবে, তারপরে যে আমরা এই কাজে এই এতটুকু পরমাণু আমরা সমৃদ্ধ করছি, তো সেই ক্ষেত্রে তাদের অর্থনীতি কিন্তু একটু ডিফারেন্স নীতিতে চলবে, মানে যেহেতু তখন কিছু অবরোধ মুক্ত হবে।
অবশ্য মুক্ত হবে
তো সেটাই আমি বলতেছিলাম যে সতর্ক দৃষ্টিভঙ্গি বজায় রাখবে ঠিক আছে, কিন্তু ইরান কিন্তু তার অর্থনীতি ওই আলোচনার রেজাল্টের উপরে ভিত্তি করে কিছু কিছু পরিবর্তন অর্থনীতির মধ্যে আসবে। একটা জিনিস খেয়াল করেন, একই সঙ্গে তাদের দৃষ্টিভঙ্গি যেটা চীন এবং রাশিয়ার সঙ্গে তাদের যে সমন্বয়, মানে তারা বলতেছে টোটাল প্রক্রিয়াটাকে চীন এবং রাশিয়ার সাথে সমন্বয় কিন্তু তারা করবে এবং সমন্বয়ের উপর গুরুত্ব কিন্তু ইরান দিচ্ছে।
দিচ্ছে।
মানে ইরান তার জায়গাটাকে কৌশলগতভাবে স্ট্রং রাখতেছে এবং এটাই তাদের ক্যারেক্টারিস্টিক।
এবার এর মধ্যে এটা খুব মানে আমি বলবো খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে কূটনীতিক ক্ষেত্রে।
না না, অবশ্যই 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 একটা একটা
আমি আমার প্রতিপক্ষকে জানিয়ে দিচ্ছি, I am not alone,
Iran তো কখনো একা না, কখনোই একা না।
একা না, আমার সাথে চীন আছে, আমার সাথে রাশিয়া আছে।
রাশিয়া আছে, অনেক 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 বিষয় আছে, তারা প্রকৃতিগতভাবে অনেক ইয়েটা।
এবার আপনি এই তিনটা আলোচনা এবং ইরানের যদি এটা টানেন, তাহলে আপনি এটা কি বলতে পারবেন তারা স্মার্টলি জিনিসগুলো হ্যান্ডেল করতেছে এখন পর্যন্ত?
জি, ভেরি স্মার্টলি, ভেরি স্মার্টলি আমি বলবো যে ইরান ভেরি স্মার্টলি এটা করতেছে। আমেরিকা যেরকম ট্রাম্প প্রথম দিকে দেখেন কিরকম বলতেছে যে হুমকি দামকি, এটা না হইলে আমরা এটা করে ফেলাম, বিষয়টা কিন্তু ওই পর্যায়ে নাই, ওই পর্যায়ে নাই।
হুমকি ধামকি, হামলা করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো।
এখন ট্রাম্পের বিষয়টা যেটা হয়েছে সেটা হলো যে সে ওই জায়গা থেকে সুর নরম করে এখন দেখা যাচ্ছে কি আলোচনাটা কন্টিনিউড হচ্ছে এবং আলোচনাটার বিভিন্ন টেকনিক্যাল দিকে চলে যাচ্ছে
গতকাল একটা কথা বলেছেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ এমনভাবে প্রকৃতি সৃষ্টি করছে, পাহাড় সৃষ্টি করছে, ইরানকে আল্লাহ তাআলাই প্রোটেক্ট করতেছে মুসলিম কান্ট্রিগুলোকে।
প্রাকৃতিকভাবে। হুম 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 হুম
তো সুন্দর, এখানে যেন কারো বদনজর না পড়ে।
তো দেলোয়ার ভাই, আমরা মনে হয় আলোচনা শেষ পর্যায়ে চলে আসছি।
জি, আমরা তো শেষ পর্যায়ে চলে আসি। আমরা যেটা চাই সেটা হলো যে কাশ্মীর ইস্যুটা যেন সুষ্ঠুভাবে সমাধান হয়, আর আলটিমেটলি এই বিষয়গুলি যেন আমাদের জীবনে বড় না হয়ে ওঠে। আমরা যেন দায়িত্বশীলতার সঙ্গে, এটা মিডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আমরা দায়িত্বশীলতার সঙ্গে সবগুলি জিনিসকে বিশ্লেষণ করেই সমাধানের দিকে জাগাই। আর অবশ্যই আমরা চাই ইরান যেন তার পরমাণু কর্মসূচিকে জনসাধারণের স্বার্থে, জনগণের স্বার্থে সমৃদ্ধ করার যে জায়গায় আছে সেটা থাক, এবং পশ্চিমা বিশ্ব যেন বিষয়টাকে সহজভাবে মেনে নেয়, এরকম আশাবাদ জানিয়ে আমরা শেষ করতে পারি।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ একটু দীর্ঘ করলাম আপনাদের সুবিধার্থে। আমরা দুটি যে আলোচনা করেছিলাম সব ক্ষেত্রেই আলোচনা করেছি আপনাদের সহজভাবে উপস্থাপনের জন্য। আমরা আমাদের দুজনের পক্ষ থেকে এবং খবর সংযোগের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের ভিডিওগুলোতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের খুব মূল্যবান, এগুলো আমাদের এগিয়ে যেতে, ভবিষ্যতে এগিয়ে যেতে খুবই সহায়ক হবে এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই বলে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।